নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের সকাল থেকে এমন বৃষ্টি, তো আমার কর্তা অনেক কষ্টে সব রেনকোট ফোট পরে বেরিয়েছিল, গেছিল ডিউটি। মাঝ রাস্তায় গিয়ে রেনকোটেও কাজ হয়নি, দাঁড়িয়ে পড়েছিল, পুরো ভিজে 1 ঘন্টা বাদে তারপর বাড়ি ফিরে এলো। আর বাবান তো বেরোতেই পারলো না, যে এত মুষলধারে বৃষ্টি, সে কোনোভাবেই বেরোনো গেলই না। তো কি করবে, আজকে দুজনেই বাড়িতে। আর আজকে মঙ্গলবার নিরামিষের দিন, তো ভাবলাম সবাই যখন বাড়ি আছে একটা নতুন রেসিপি বানাই আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো রেসিপিটা হলো যেটা করছি, চলুন ধীরে ধীরে আপনাদেরকে দেখাই। তো এখানে ছোলার ডাল সেদ্ধ হচ্ছে, ছোলার ডাল করব। রোজই তো আলুর তরকারি করি, তো আজকে ছোলার ডাল করব। আর এর সঙ্গে যেটা বানাবো সেটাও চলুন দেখাই। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো নিয়ে নিলাম ময়দা, করব হচ্ছে আজকে ঢাকাই পরোটা। তো রোজই এমনি নর্মাল পরোটা, রুটি, লুচি অনেক কিছু হয়, তো আজকে করব ঢাকাই পরোটা। তো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো একটুখানি চিনি স্বাদ মতন, আর যেটা দেব সেটা হচ্ছে সাদা তেল। তো একটু ভালো করে এটাকে আগে মিশিয়ে নিই। তো সাথে থাকুন, সারাদিন কি করব তো একটু একটু করে মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। আর ঢাকাই পরোটার রেসিপিটা পুরোটাই শেয়ার করব, তো সাথে থাকুন। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো নিয়ে নিলাম ময়দা, করব হচ্ছে আজকে ঢাকাই পরোটা। তো রোজই এমনি নর্মাল পরোটা, রুটি, লুচি অনেক কিছু হয়, তো আজকে করব ঢাকাই পরোটা। তো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো একটুখানি চিনি স্বাদ মতন, সাদা তেল।
তো একটু ভালো করে এটাকে আগে মিশিয়ে নিই। তো সাথে থাকুন, সারাদিন কি করব তো একটু একটু করে মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। আর ঢাকাই পরোটার রেসিপিটা পুরোটাই শেয়ার করব, তো সাথে থাকুন। দেখুন ভালো করে ময়মটা মিশিয়ে নেওয়া হয়েছে ময়দার সঙ্গে, আর একদম দেখুন ভাঙবেও না, এত সুন্দর ময়মটা হয়েছে। দেখুন এই যে এইরকম যাতে হয়। আর নিয়ে নিয়েছি এখানে এই যে ফ্রিজের ঠান্ডা জল, এটা ঠান্ডা জল দিয়ে মাখলে একদম মচমচে হবে। তো চলুন এটাকে মেখে নিই। তো এই যে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে অল্প অল্প দিয়ে এটা মেখে নিতে হবে। বেশি একবারে দেওয়া যাবে না, কারণ একটু শক্ত মাখতে হবে, অত নরম মাখলে হবে না। তো এই ফ্রিজের জলটা দিয়ে মেখে নিচ্ছি, তাহলেই গিয়ে পুরো মচমচে একদম খাস্তা। যেরকম ঢাকাই পরোটা বাজারে দোকানে, এ তো বেশিরভাগ দেখবেন মেলার দোকানগুলোতেই পাওয়া যায় এই ঢাকাই পরোটা। তো এই জিনিস নাম যেরকম বাইরের, মানে ফরেনেরই বলা যায়, বিদেশের, কিন্তু এর জন্য খেতে গেলে কিন্তু সেখানে যেতে হবে না, এখানে বসেই হয়ে যাবে। একটু শুধু নিজেকে মন দিয়ে করে নিতে পারলেই হবে। আর এর সঙ্গে তো জানেন যে ছোলার ডাল হলেই বেশি ভালো হয় সব থেকে, তো তাই জন্য ছোলার ডালটাও সকাল সকাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আগেই, কেন ওটা তো ভেজানো ছিল না, আর হঠাৎ করেই বানাচ্ছি। আগে খেয়ালও, মানে খেয়াল বলতে কি, সবাই বাড়িতে আছে, সব ডিউটি যেতে পারলো না, তো তার জন্য ভাবলাম তো রোজই একই খাবার করব, তো তাই জন্যই ভাবলাম বানাই এটা। মেখে এটা আধ ঘন্টা মতন রেখে দিতে হবে। দেখুন এটা মাখা হয়ে গেছে। তো এটা 30 মিনিটের জন্য এবার এটাকে ঢেকে রেখে দেবো। এটা তো মাখা হয়ে গেল, তো এটা ঢেকে রেখে দিয়েছি। এবার এটার মেইন যেটা জিনিস, যেটা না হলে এই ঢাকাই পরোটাটা করাই যাবে না, একদমই করা যাবে না, কোনোভাবেই হবে না। তো চলুন সেটা কি, তো আপনাদেরকে সেটাও দেখাই। দেখুন এই যে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই ব্যাটারটা না বানালে এই ঢাকাই পরোটাটা কিন্তু করা যাবে না। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়েও হবে, কিন্তু তবু এটা চাই আর কি এই ব্যাটারটা। তো কর্নফ্লাওয়ার যেহেতু আছে, আর এটা দিলে একটু বেশি মুচমুচে হবে, তো তার জন্য এটাই দিচ্ছি। তো নিয়ে নিচ্ছি এই যে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার।
এখন 2 চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে একদম ডালডার মতন করে একটা ব্যাটার রেডি করতে হবে। দেখতে একদম পুরো একদম জমে ডালডার মতন হবে। এটা না হলে কিন্তু এই ঢাকাই পরোটাটা একদমই করা যাবে না। দেখুন, এটা পুরো একদম ডালডার মতন হয়ে গেছে, আর বাটি থেকে দেখুন ছেড়ে উঠেও যাচ্ছে এটা। এবার এটাও ঢেকে একটু রেখে দেবো। এখন ঢাকাই পরোটার জন্য এই ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, নারকেল কুচো দিয়ে এর আগে আমার কোনো ভিডিওতে দেখে থাকবেন দেওয়া আছে, কিন্তু আজকে নারকেল নেই বলে কী কী দেব, এই যে গ্রেট করে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা কুচোনো, টমেটো কুচোনো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, এখানে একটু পাঁচফোড়ন আর একটু গোটা জিরে, আর তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটা দিয়েই করব। আর হলুদ, নুন, চিনি এগুলো তো দেবই। তো আজকে এই প্রেশার কুকারটার মধ্যেই ফোড়ন দিয়ে নেবো, কারণ এটার মধ্যেই সেদ্ধ করেছি, কড়াইটা লাগাবো না এখনই। তো ওটার ভেতরে ওই ঢাকাই পরোটাটা করবো, যার জন্য। তো এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প তেল, বেশি তো তেল লাগবে না, অল্পই লাগবে। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, তাহলে গন্ধটা বেশ ভালো হবে। দিয়ে দেবো গ্রেট করা একটুখানি আদা কুচোনো, দিয়ে দেবো টমেটোটা, কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, কালো হয়ে যাবে নাহলে পুড়ে। এটা হয়ে গেছে ভাজা ভাজা, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। নুন এক্ষুনি দেবো না, কারণ হচ্ছে নুন সেদ্ধর সময় দেওয়া ছিল। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো। এবার ডালটা ঢেলে দেবো, আর একটু জল দিয়ে দেবো, নাহলে ছোলার ডাল তো আরও শুকিয়ে যাবে। একটু সেদ্ধ হয়ে যাক, চিনিটা তারপরে দেবো। ডালটা ভালো করে ফুটে গেছে, দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি, কেননা এই ছোলার ডালটা একটু মিষ্টি টাইপেরই হয়। তো হয়ে গেছে, দেখুন। আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো, আর একটুখানি ঘি দেবো। ডালটা নামিয়ে দিচ্ছি, এবার একটুখানি ঘি দেবো, একটুখানি একদম, ব্যাস এইটুকুই। একটু মিশিয়ে দিই।
দেখুন দেখতে এখন কেমন হয়েছে এটা। লেচির থেকে গোলা করে নিয়েছি, 8টা হয়েছে। তো একটু হাতে প্রেস করে চেপে এবার রুটির মতন সাইজ করে আগে বেলে নেবো এটা। তো এটা আটা দিয়ে বেলবো না, শুধু তেলেই বেলতে হবে, কিন্তু একটু পাতলা করে রুটির মতন করে বড় করেই বেলবো। এই যে এটা বেলে নিয়েছি, এবার এটাই মাঝখান থেকে এরকম সোজা করে কেটে নেব। আর দিয়ে দেবো হচ্ছে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি কর্নফ্লাওয়ার আর তেলের, এটাকে এর মধ্যে ভালো করে দিয়ে দেবো পুরোটাতে, পুরো সবটুকু জায়গায় যেন ভালো করে লেগে যায়, একদম পুরো ডলে ডলে লাগিয়ে নিতে হবে।
কখন খাবে? এখন উঠবে না, ও এখন ঘুমাবে না। কি জানি? উঠলে আবার ফ্যান ফ্যান করবে। 1টা বাজে, সেটাই তো বলছি। কালকে রাত্রিবেলা ওর একটু দুধ খাইয়েছিলাম। কালকে রাত্রিবেলা
তো এই যে এবার এখান থেকে আস্তে করে ধরে এইভাবে এটাকে আস্তে করে করে, এই ও সবজি কেটে রেডি হয়ে গেছে, ওর ওই যে ওর মধ্যে চাল ফাল দিয়ে শুধু বসাবো।
সেটাই তো বলছি, আমি উঠে গেছি, তখন উঠেছি। উঠেই না। কি সবজি কেটেছে?
এই যে দেখুন এইভাবে এটাকে,
বমি।
এই যে দেখুন পুরো গোলাপের মতন দেখতে হয়েছে এরকম। আর এবার এটার এই যে শেষ মাথাটাকে তুলে নিয়ে এইভাবে করে পুরোটাতে এইভাবে মুড়ে নেব।
হুম হুম
এবার এটার এই মাথাটাকে এইভাবে এই যে কেটে নেব।
হুম।
এই যে দেখুন পুরো লেয়ারগুলো একদম দেখা যাচ্ছে। এবার এরটা একটু সাদা তেলে এইভাবে এই যে চুবিয়ে নেব, এই যে এইভাবে এর মধ্যে লাগিয়ে নেব।
এত পটলের চোকলা ও খাবে? বড়দের মতন চোকলা দিয়ে দিয়েছে ওকে।
এবার এটাকে এইভাবে আস্তে করে প্রেস করব,
হুম।
মাঝখানটাই বেশি না, সাইড দিয়ে বেশিটা এইভাবে প্রেস করে, মাঝখানটাকে একটু কম প্রেস করতে হবে, সাইড দিয়েই বেশিটা বেলতে হবে।
ঘোলা জল তুমি
তো এইভাবে এটাকে সাইড দিয়ে বেশিটা এইভাবে, যাতে মাঝখানের এই যে লেয়ারটা দেখা যায়।
ও চা খিচুড়ি খাও, খিচুড়ি হয়ে যাবে।
তো এবার দেখুন এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, এই যে
কি?
এর মধ্যে আস্তে করে এই যে ছেড়ে দেবো।
হুম।
এই যে মাঝখানটায় শুধু এইভাবে তেল দিতে থাকতে হবে।
তোমাদের হয়েছে ব্রেকফাস্ট?
এই তেল তুলে তুলে এই মাঝখানটায় দিয়ে দিতে হবে।
হুম। হুম।
এবার এটাকে একটুখানি এইভাবে উল্টেও দিতে হবে।
হুম। হুম। কি বলছো?
এবার এটাকে আবার সোজা করে দেব, দিয়ে তুলে নেব।
আবার কি বলছো?
দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর মাঝখানটা দেখুন একদম ফাঁকা, পুরো ফুসফুসে।
কেন? এসব আবার করছো কেন?
তো এইভাবেই সবগুলো বেলে বেলে ভেজে নেব। দেখুন প্রত্যেকটার এই যে ফাঁকে ফাঁকে লেয়ার, এবার একটু করে উল্টে দেবো। এই পাশটাও দেখুন পুরো একদম ফাঁপা হয়েছে। এই যে এই একটা ভেজে নিয়েছি, এখানে একটা রেখেছি তেলটা ঝরার জন্য, এটার উল্টো দিক করে। দেখুন এটাও নামিয়ে নিলাম। দেখুন দেখতে কেমন। এবার এটাও তুলে নেব। দেখুন কেমন হচ্ছে এগুলো। একটু করে নিয়ে এগুলোকে এখানে দিয়ে উল্টে রাখছি, তাহলে তেলটা ঝরে যাবে, এর জন্য তুলে নিয়েছি। এখানেও আছে, এর নিচেও আছে। সবাই এর জন্য টিফিন সাজিয়ে নিয়েছি, তো দিয়ে দিই এবার। এবার একটা করে এই যে ছানার জিলাপি বাবান গিয়ে নিয়ে এসছে, দিয়ে দিই ওদেরকে।
রেখে দাও আমার জন্য।
ওই তো আছে তো এখনো, দেখ না কেমন হয়েছে। হয়েছে খাস্তা ওরকম হয়েছে, মচমচে, একদম মরমর মরমর
তুমি মেলার মতন।
হয়েছে।
হুম।
বেশ, তুমি খাও, ওই যে নাও। তো চলুন আজকে কি রান্না করব নিরামিষ তো দেখাই। এই যে চাল কুমড়ো কুচিয়ে নিয়েছি, এটা মুগ ডাল দিয়ে ঘন্ট হবে। আলু পটলের রসা করব। আর এই যে এটা পনির নয়, ছানা ভাজা, এটার কারি টাইপের করব। তো এর জন্য এই যে টমেটো, আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু দেবো দই, কয়েক টুকরো এই যে কাজু, একটুখানি পাঁচফোড়ন, জিরের গুঁড়ো, গোটা জিরে, এই লাগবে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো কাজু কটা, একটুখানি হালকা একটুখানি নেড়ে নেবো, তাহলে একটা সুন্দর গন্ধ বেরোবে। একটু হালকা ভেজে নিলে এত সুন্দর গন্ধ বেরোবে যে মশলাটা খুব ভালো লাগবে খেতে। তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা টমেটো, একটু ভেজে তুলে নেবো একটু নরম হলেই। এই যে হালকা এটা একটু নেড়ে তুলে নিলাম। এবার এর মধ্যে এই কাঁচা লঙ্কাটুকু দিয়ে দেবো। দিয়ে দিলাম একটুখানি গ্রেট করা আদাটা, দিয়ে দিলাম পাঁচফোড়নটাও, আর দেবো দই। এই সব মিলিয়ে এটার একটা পেস্ট হবে। একটা সুন্দর পেস্ট রেডি করেছি। এবার ফোড়নে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে, আসছে রাধিকা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার রেডি করা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প নুন, কেন খুব বেশি এটাই তো নুন দরকার হবে না। দিয়ে দেবো চিনি। এবার এটার মধ্যে এই মিক্সির বাটি ধোয়া জলটা দেবো। আর একটু জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এর কাঁচা গন্ধও চলে গেছে। দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার এই ছানা ভাজাটা দিয়ে দিচ্ছি। একটু 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। এটা আর কিছু দেওয়ারও নেই, সবই দেওয়া হয়ে গেছে। এটা ফুটে গেছে, হয়েও গেছে। এবার এটা নামিয়ে নেবো। বেশিক্ষণ ফুটলে আবার নরম হয়ে একদম গলে যাবে। দেখুন ফুলে ফুলে উঠেছে এক একটা, সেই রসগোল্লার মতন। একই তো ছানার জিনিস।
এটা তুলে নিই। দেখুন এই ছানা পনিরের কারিটা কেমন হয়েছে দেখতে, দেখতে খুব সুন্দর হয়েছে। দেখছেন কতটা ঝোল পাতলা পাতলা রয়েছে, কিন্তু এটা কিন্তু পুরো ঝোলটা টেনে নেবে এই বড়াগুলো। তো এরকম নিরামিষের দিনে ভাল লাগে বেশ ছানা ভাজা, এই যে এটা খেতে কারিটা মানে বেশ ভালোই লাগে। আর এটা কিন্তু মানে পরোটা রুটি সবের সঙ্গেই ভালো লাগবে, শুধু ভাতের সঙ্গে নয়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলু পটলের রসাটা করব। একটু আগে ভেজে নেবো লাল করে আলু পটলগুলো, যাতে ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই, তাহলে রঙটা আলুটার ভালো হবে বেশ, এরকম ফ্যাকাশে সাদা মতন থাকবে না। ভেজে নিয়েছি, কড়াইয়ের তেলে দিয়ে দেবো একটুখানি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
ভালো তো আছে, দেখাও। তাই না?
দিয়ে দেবো আদা বাটা আর টমেটো কুচোনো। দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। অল্প লঙ্কার গুঁড়ো। এবার একটুখানি এই গরম জলটা থেকে একটু দিয়ে দিই মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। মুগ ডালটাও এই যে ভেজে চাল কুমড়োটা বসিয়ে দিলাম। একটু ভাজাটা বেশি হয়ে গেল, এক কাজ ছেড়ে হাজারটা কাজে মন দিলে এরকমই হয়ে যায়। এর মধ্যে থেকে একটা ভাজা বেশ মুগ ডালের গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে। তো এটা তো আর আপনাদেরকে আমি গন্ধটা দিতে পারবো না, এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। কিন্তু আমাদের এসিটা ঠিক হয়ে গেছে, এসিটা এতক্ষণ চলছিল, একদম চিল ঠান্ডা। আর দেখুন কত কথা ওর। মা আর পাপা একটু বেরিয়েছে, দাদাইও বেরিয়েছে, আমি আর সোনা রয়েছি। এখন বৃষ্টিটা হচ্ছে না, একটু থেমেছে, শেষ করব। আর আজকে যে সকালবেলা যে ঢাকাই পরোটা বানালাম সেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজকে আমি নিজেও মানে একদম ফার্স্ট টাইমই করলাম, তো কিন্তু খুবই ভালো হয়েছে।
কিন্তু এইসব জিনিস অ্যাকচুয়ালি কি এখনও দুটো রয়েছে, 8টা তো ভাজিনি, 6টা করেছিলাম, দুটো গোলা রেখেই দিয়েছি ফ্রিজে। তার মধ্যেও চারজন চারটে খেয়ে এমন অবস্থা, সারাদিন কেউ ভাত খেতে পারেনি। তো এইসব জিনিস খেলে না একদম সেই গলা বুক জলে গ্যাস হয়ে যায়। এগুলো এই শখে করেছিলাম, যদিও ভাবলাম সবাই আছে তাই ভেবেই করলাম। তো কিন্তু খাওয়াটা খুব একটা হেলদি নয়, আনহেলদি ব্যাপারটা, কেন ওই ভেতরে অত তেল দিয়ে দিয়ে। কিন্তু যাই হোক শখে করলাম, ভাবলাম করলাম তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই করলাম। তো যাই হোক এখন 9টা বেজে গেছে। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে। তো সবাইকে দেখছেন কি করছে, এই যে ওর সব দিকে নজর আছে, কোথায় কি। আমার পুটুটা তো, এটা তো আমার পুটু, পুটু পুটুটা, আমার সোনা পুটুটা একটা। আর একটা জিনিস আজকে আপনাদের শেয়ার করব, তো পুরো পর্বটা আজকে দেখবেন। আমি সেটা মুখেই বলি, সেটা দেখতেই পাবেন। Posh palette বলে ইউটিউবের একটা চ্যানেল আছে রিয়াঙ্কার, আমরা সবাই খুব পছন্দ করি, তো আমরা সবাই দেখি। আর ও জানি না অন্য কিছু দেখলে অত ইয়ে করে না, দেখুন এই যেমনি এই যে দেখছে তার দেখে ওর কিছু ইয়ে না, কিন্তু ওই রিয়াঙ্কার ওই Posh palette চালালেই ও এমন খিলখিল করে রিয়াঙ্কা কথা বললে এত পছন্দ করে, আর সে খিলখিল খিলখিল করে হাঁটতে থাকে। তো সেটাই আপনাদেরকে আজকে একদম পর্বের শেষে দেখাবো, শেয়ার করব।
আজকেও রিয়াঙ্কা সবার লাস্টে এখন খেয়ে উঠছে, আস্তে আস্তে রিয়াঙ্কা এখন টাইম নিয়ে খায়। হ্যাঁ, কত বাজে?
দাগ লাগিয়ে দিয়েছিল, তারপর বললো না আপনি নতুন নিয়ে আসেন ঠিক করে দেবো। কতদিন হয়েছে বলো? 3-4 মাস হয়ে গেছে। এখন ফোন করে বলছে ওটা হবে না, তাও নিজেরা ফোন করেনি। কি বললো, চলে আসতে পারো। আমি উপরে যাবো, একটু ওয়্যাক্সিং করবো, অনেকদিন আমার ওয়্যাক্সিং করা হচ্ছে না, প্লাস ট্যানও হয়ে গেছে, তো ওয়্যাক্সিং করলে ট্যানটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। তো উপরে যাওয়া যাক। উপরে এসেছি তো ম্যাম এখন পেডিকিওর করাচ্ছে। আপনি এখানে আসেন প্রায় সময়, কেমন লাগে এখানে সার্ভিস?
ওর মুখটা দাও, তাহলে তো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আরে পিছনে আগে পিছে করো না, এটা অন্য।
না।
ভাই আবার ছটফট শুরু।
ডাইরেক্ট বাড়ি যাচ্ছি, যেরকম তোমাদের বললাম অফার চলছে, তোমরা যবে ইচ্ছা আসতে পারো, সানডে অবধি আছে অফারটা।
এই যে দেখ দেখ দেখ, রিয়াঙ্কাকে দেখ।
এখন দেখি কোথাতে টোটো পাচ্ছি। আজকে বৃষ্টি বেজে গেছে, তো অটো পাচ্ছি না, টোটো পাচ্ছি না, শুধু ভ্যান আছে, ভ্যানে যেতে অনেক টাইম লেগে যাবে। একটু হেঁটে আগে গিয়ে দেখিয়ে দিচ্ছি, পেয়ে যাবে।
লাস্টে গিয়ে আমি একটা অটো পেয়েছিলাম, চলে এসেছি। এত মাথা গরম হয়েছে না বাড়ির সামনে এসে কি বলবো। আমি জাস্ট ক্রস করছিলাম, ওখানে একটা কুকুর ছিল আমার পাশে দিয়ে যাচ্ছিল। একটা লোক একটা সরু কঞ্চি নিয়ে এসে কুকুরটাকে এমন জোরে মারলো না, পুরো কঞ্চিটা ভেঙে গেল। আমার বহুত মাথা খারাপ হয়ে গেছে। শ্বশুরবাড়ি পাড়া বলে আমি কিছু বললাম না। তারপর ওইদিকে হাত করতে গেছিলাম, ওই কুকুরটাকে খুঁজে বিস্কিট খাইয়ে আসলাম। এখানে দিদার কাছে এসে দিদাকে বলছিলাম, জানো দিদা এরকম হয়েছে। দিদাও হাসছে যে কি করবি, দাঁড়ালো, লোক হয় কিছু বলার নেই।
দেখে নাও, এখানে ম্যাঙ্গো শুয়েছে, ঘরের দিক তাকিয়ে রিয়াঙ্কা এসে গেছে, এখন বুঝতে পারছে না এখন বসবে।
ম্যাঙ্গো।
কি হয়েছে জানিস এখানে?
কি?
আমি আসছিলাম, ওখানে অটো থেকে নেমেছি। হ্যাঁ বাবা, মামা এসে গেছে। অটো নেমেছি, আমার পাশে একটা কালো কুকুর যাচ্ছিল। হঠাৎ করে একটা লোক এরকম বড় একটা কঞ্চি নিল, এরকম ভাবে মারলো, এত জোরে মেরেছে পুরো কঞ্চিটা ভেঙে গেছে। আমার এত মাথা শ্বশুর বাড়ি পাড়া, আমি কিছু বললাম না।
ও মা মা মা, আমার মাথাটা
আমি হেঁটে এসে কুকুরটাকে খুঁজে বিস্কিট খাইয়ে আসলাম। কুকুরটার চোখে ছানি মতন হয়ে গেছে। কীরকম শয়তান না ভাবো তুমি।
আছে এরকম আছে।
ঠিক আছে, হয়তো কিছু করছে, ছু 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 করে ছাড়িয়ে দিল, মানতে পারি। এমন হয়েছে না বাড়ির সামনে এসে কি বলবো। আমি জাস্ট ক্রস করছিলাম, ওখানে একটা কুকুর ছিল আমার পাশে দিয়ে যাচ্ছিল। একটা লোক একটা সরু কঞ্চি নিয়ে এসে কুকুরটাকে এমন জোরে মারলো না, পুরো কঞ্চিটা ভেঙে গেল। আমার বহুত মাথা খারাপ হয়ে গেছে। শ্বশুরবাড়ি পাড়া বলে আমি কিছু বললাম না। তারপর ওইদিকে হাত করতে গেছিলাম, ওই কুকুরটাকে খুঁজে বিস্কিট খাইয়ে আসলাম। এখানে দিদার কাছে এসে দিদাকে বলছিলাম, জানো দিদা এরকম হয়েছে।